হ্যালো স্টুডেন্ট, আজকে কষে দেখি 10.1-এর দুই দাগ থেকে আমরা অঙ্ক করব। আগের দিন আমরা একটা ভিডিওতেই ত্রৈরাশিক অঙ্ক কিভাবে করতে হয় পুরো স্টেপ বাই স্টেপ পর পর একের অঙ্কটা দিয়ে আমরা ত্রৈরাশিক অঙ্কটা শিখেছিলাম যে কিভাবে পুরো অঙ্কটা করব। তো আজকে আমরা কুইক মানে স্পিডে অঙ্ক করব, তাড়াতাড়ি করে। আগে আমরা একটা অঙ্কর মাধ্যম দিয়েই ত্রৈরাশিকটা কিভাবে করতে হয় পুরো সম্পূর্ণভাবে তোমাদের বুঝিয়ে করিয়েছি। তো তোমরা যারা সেই ভিডিওটা দেখোনি, দেখো ওই উপরে আই বাটনে সেই ভিডিওটা শো করেছে, তোমরা সেখানে গিয়ে প্রথমে ওই ভিডিওটা দেখে এসো, তারপর তোমরা এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। নাহলে তোমরা এই ভিডিওর অঙ্ক বুঝতে পারবে না, তাড়াতাড়ি করা হবে, ঠিক আছে? তো তোমরা যারা দেখোনি ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখে আসো, দেখে আসার পরে এই ভিডিওটা দেখলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তাহলে আজকে আমরা দুই দাগ থেকে অঙ্ক শুরু করব। তো দুই দাগে কি বলা হয়েছে দেখি। এখানে বলা হয়েছে ভেক্টর মামা 20 মিটার ছিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি করবেন, ঠিক আছে? 20 মিটার ছিট কাপড় দিয়ে চারটি জামা তৈরি করবেন একই মাপের। তাহলে এই রকম 12টি জামা তৈরি করতে হলে ভেক্টর মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তাহলে এখানে অঙ্কে বলেছে, তোমাদের আমি বলেছিলাম আগের দিন অঙ্ক 2 থেকে 3 বার পড়বে। তো এখানে অঙ্কে বলেছে যে 20 মিটার ছিট কাপড় তৈরি করতে চারটি, মানে 20 মিটার ছিট কাপড় দিয়ে চারটি জামা তৈরি করা হয়, ঠিক আছে? তাহলে এই রকম 12টি জামা তৈরি করতে কতটা ছিট কাপড় লাগবে? তাহলে এখানে আমাদের ছিট কাপড় দেওয়া আছে আর জামা দেওয়া আছে। তাহলে খাতায় অঙ্কটা চটজলদি আমরা করি। তো তোমরা বইটাকে ফলো করো, আমি এখানে লিখছি। তো প্রথমে এখানে লিখতে হয় গণিতের ভাষায় সমস্যাটি হলো, দিয়ে কমা দিয়ে তোমরা এটা লিখে নেবে, ঠিক আছে? তারপরে লিখতে হবে যে এখানে কি বের করতে হবে আমাদের। প্রথমে এখানে দেয়া আছে হচ্ছে জামা, ঠিক আছে? জামা এই সাইডে লিখতে হবে জামা টি, জামা হচ্ছে কয়টি বলেছে জামা, জামা প্রথমে চারটি দেওয়া আছে, যে চারটি তৈরি করতে কাপড়, সিট কাপড়, ঠিক আছে? সিট কাপড় এই সাইডে লিখতে হবে সিট কাপড়। সিট কাপড় কিসে আছে? মিটারে, তাহলে ব্র্যাকেটের মধ্যে তোমাকে মিটার লিখতে হবে, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি ডিটেলসে বলছি না, তোমরা যারা আগের ভিডিও দেখোনি তারা আগের ভিডিওটা দেখে আসলে পুরো অঙ্কটাই বুঝতে পারবে। এই ভিডিওতে তাড়াতাড়ি অঙ্কগুলো করার চেষ্টা করছি। তাহলে জামা হচ্ছে চারটি জামা তৈরি করতে কয় মিটার সিট কাপড় লেগেছে? 20 মিটার, ঠিক আছে? তাহলে চারটি জামা 20 মিটার। এবার আমাকে কটি জামা তৈরি করতে হবে? 12টি জামা। তাহলে 12টি জামা তৈরি করতে কত মিটার সিট কাপড় লাগবে সেটা এখানে লিখতে হবে। এরপর আমি তোমাদের আর একটা কথা বলেছিলাম যে এবার আমাদের এর মধ্যে সম্পর্ক বের করতে হবে, এটা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে? তাহলে সরল সম্পর্ক হচ্ছে এখানে 4টি জামা তৈরি করতে 20 মিটার লাগে, তাহলে 12টি জামা তৈরি করতে নিশ্চয়ই বেশি মিটার লাগবে ছিট কাপড়, তাহলে দুটোই বাড়ছে দুই দিক থেকে, তাহলে এটা সরল সম্পর্ক। তাহলে তোমরা এখানে লিখে নেবে যে জামা বাড়ছে, অর্থাৎ বেশি জামা তৈরি করতে হলে বেশি ছিট কাপড় লাগবে, অর্থাৎ জামার সঙ্গে ছিট কাপড়ের সরল সম্পর্ক। এটা তোমাদের লিখে নিতে হবে, এটা আমি মুখে বলে দিলাম, ঠিক আছে। ওইটা লেখার পর তারপর তোমাদের লিখতে হবে জামা ও ছিট কাপড়ের সঙ্গে সরল সম্পর্ক বা সরল সমানুপাতি, দিয়ে তোমাদের সমানুপাতি পাতাতে হবে। 4:, এটাকে বলা হয় প্রথম পদ, প্রথম পদ is to দ্বিতীয় পদ হচ্ছে 12। এগুলো সব আগের ভিডিওতে বলা আছে ভালো করে কিভাবে এগুলো করতে হয়, তো তোমরা আগের ভিডিওটা দেখলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, তারপর এই ভিডিওটা দেখলে তোমরা সহজেই বুঝতে পারবে। তো 4:12 ডাবল is to তারপর 20 is to জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তাহলে এই জিজ্ঞাসা চিহ্নটা আমাদের বের করতে হবে, এটা কি সিট কাপড়, তো তোমাকে এখানে লিখতে হবে নির্ণয় সিট কাপড়, ঠিক আছে। নির্ণয় সিট কাপড় দিয়ে আমি বলেছিলাম এই প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ, এইটাকে বলা হয় প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তো প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের সবসময় সম্পর্ক থাকে, আর দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের সম্পর্ক থাকে। তাহলে চতুর্থ পদটা যখন পাওয়া যাবে না, বের করতে হবে আমাদের, তখন দ্বিতীয় আর তৃতীয় পদ যেহেতু এদের দুজন একসঙ্গে থাকে, তাহলে এরা দুজন উপরে বসবে, মানে দ্বিতীয় গুণ তৃতীয়, 12 গুণ 20 উপরে বসবে। আর যেহেতু চতুর্থ পদের বন্ধু হচ্ছে 4, ঠিক আছে, চতুর্থ পদ আর প্রথম পদ দুটো একসঙ্গে থাকে, তাহলে চতুর্থ পদ যখন নেই তখন তোমার প্রথম পদকে নিচে দিতে হবে, ঠিক আছে। এটা তোমাকে আরো ডিটেলসে আমি আগের ভিডিওতে বলেছি খুব সহজ পদ্ধতিতে, সেটা তোমরা দেখতে পারো। তো এবার আমরা কাটাকাটি করে 4 দিয়ে কাটলে 5 4 20, ঠিক আছে, এবং 5 দিয়ে 12কে গুণ করো, 5 12 কত হয় 60 হয়, তাহলে 60 মিটার। তাহলে তোমাদের উত্তর লিখে দিতে হবে অতএব যে 60 মিটার সিট কাপড় লাগবে, 12টি জামা তৈরি করতে 60 মিটার সিট কাপড় লাগবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। তাহলে এবার আমরা 3 দাগের অঙ্কটা দেখি। দেখো 3-এর অঙ্কে বলেছে বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লাগে। যদি 25 জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজটি শেষ করতে পারতো, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তাহলে বলেছে যে একটি পুকুর কাটতে 30 জনের 15 দিন সময় লেগেছে, ঠিক আছে, 30 জন কাজ করছিল তার 15 দিন সময় লেগেছে। কিন্তু ওই পুকুরটা যদি 30 জন না কেটে 25 জন কাটতো তাহলে কতদিন সময় লাগতো, ঠিক আছে। তাহলে খাতায় করি, তোমরা দেখো এবং বইটাকে ফলো করো তোমরা।
দেখো প্রথমে এরকম লিখে নিতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, প্রথমে এরকম তোমরা লিখে নেবে গণিতের ভাষায় সমস্যাটি হলো। তারপর আমাদের এই পাশে কি লিখতে হবে, এই পাশে যে দুটো দেয়া থাকবে, আমাদের এখানে কি জন দেয়া আছে, কত জন, ঠিক আছে, জন টিতে, ঠিক আছে, জন দেয়া আছে। আর যেটা দেওয়া থাকবে না, যেটা আমাদের বের করতে হবে সেটা সবসময় ডান সাইডে লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের বের করতে হবে কি, দিন বের করতে হবে, যে কতদিন সময় লাগতো, ঠিক আছে, সেই দিনটা হচ্ছে আমাদের ডান সাইডে লিখতে হবে। আর জন দেওয়া আছে, তাহলে 30 জনের সময় লেগেছিল কতদিন, 15 দিন। এবার বলেছে 30 জনের জায়গায় যদি 25 জন কাজ করতো, তাহলে 25 জন কাজ করলে কতদিন সময় লাগবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে সবসময় যেটা বের করতে হবে, যেটা দেওয়া থাকবে না, সেটা আমাদের ডান সাইডে লিখতে হবে, ঠিক আছে। এবার আমরা দেখো সম্পর্ক বের করি, এইখানে আমাদের ভালো করে বুঝতে হবে। আগের যে অঙ্কগুলো করলাম সেগুলো সবই ছিল সরল সমানুপাতি বা সরল সম্পর্ক। তাহলে এইটাই দেখো, 30 জন যদি কাজ করে 30 জনের 15 দিন সময় লাগে পুকুরটা কাটতে, ঠিক আছে। এবার দেখো 25 জন কাজ করছে, তাহলে নিশ্চয়ই যদি কম জন কাজ করে বা কম লোক কাজ করে তাহলে দিন নিশ্চয়ই বেশি লাগবে। তাহলে দেখো এখানে এইটা কমছে কিন্তু এইটা বাড়ছে। আমি তোমাদের কি বলেছিলাম, যদি দুই সাইডে বাড়ে তাহলে সেটাকে বলা হয় সরল সম্পর্ক বা সরল সমানুপাতি, কিন্তু এক সাইড কমলে আর এক সাইড বাড়লে সেটাকে বলা হয় ব্যস্ত সমানুপাতি বা ব্যস্ত সম্পর্ক। তাহলে তোমাদের এখানে দেখো ভালো বোঝা যাচ্ছে যে 25 জন যদি পুকুরটা কাটে তাহলে 15 দিনের জায়গায় বেশি দিন সময় লাগবে, আরো বেশি দিন লাগবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি লিখতে হবে আগে আমরা দেখে নিই। দেখো এখানে লিখতে হবে যে জন কমলে দিন বাড়বে, ঠিক আছে, জন কমছে, 25 জন কমলে দিনটা আমাদের বেশি লাগবে, তাই জন কমলে দিন বাড়বে, অর্থাৎ জনের সঙ্গে দিনের ব্যস্ত সমানুপাতি, ঠিক আছে। বোঝা গেল? এইটা তোমাদের প্রথমে লিখতে হবে, তারপর সমানুপাতিটা পাতাতে হবে। তাহলে দেখো আগের বার আমরা সমানুপাতি পাতিয়েছিলাম কিভাবে, আগে যেগুলো সরল সম্পর্ক ছিল সেখানে সমানুপাতি পাতাতাম আমরা প্রথম পদ is to দ্বিতীয় পদ সমানুপাতি তৃতীয় পদ is to চতুর্থ পদ, কিন্তু এইবার ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে এইভাবে পাতালে হবে না। ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে কিভাবে পাতাতে হবে, প্রথম পদটা দ্বিতীয় পদ হয়ে যাবে, দ্বিতীয় পদটা প্রথম পদ হয়ে যাবে, মানে দ্বিতীয় পদটাকে তোমাকে আগে লিখতে হবে 25 is to 30, ঠিক আছে। দেখো আমি প্রথম পদটাকে দ্বিতীয় পদ করে নিলাম আর দ্বিতীয় পদটাকে প্রথম পদের জায়গায় বসিয়ে দিলাম। এবার সমানুপাতি, আর এই পাশে যা আছে তাই থাকবে, তৃতীয় পদ is to চতুর্থ পদ। এখন প্রথম পদ কিন্তু হয়ে গিয়েছে 25 আর দ্বিতীয় পদ হয়েছে 30, তৃতীয় পদ 15ই আছে, আর এটা যেটা বের করতে হবে ওটা চতুর্থ পদ, ঠিক আছে। তাহলে এইটা ধরে আর কিন্তু করা যাবে না, এখানে কিন্তু প্রথম পদ আর 30 নেই, প্রথম পদ 30 কিন্তু এবার দ্বিতীয় পদ হয়ে গিয়েছে, ঠিক আছে। ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে এই সাইডের দুটো উল্টে যায়, নিচেরটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে, ঠিক আছে, এই সমানুপাতি পাতানোর সময়। এবার দেখো এবার চতুর্থ পদ বের করতে হবে আমাদের, ঠিক আছে। চতুর্থ পদ বের করার নিয়ম কি? তাহলে দ্বিতীয় পদ আর তৃতীয় পদকে আমাদের উপরে গুণ আকারে রাখতে হবে আর নিচে প্রথম পদকে রাখতে হবে, ঠিক আছে। যেহেতু আমি বলেছি প্রথম পদ আর চতুর্থ পদ বন্ধু আর তৃতীয় পদ আর দ্বিতীয় পদ বন্ধু, যার বন্ধু হারিয়ে যাবে সে নিচে চলে যাবে। তাহলে প্রথম পদের বন্ধুকে পাওয়া যাচ্ছে না, তাহলে প্রথম পদ নিচে থাকবে আর দ্বিতীয় তৃতীয় পদ উপরে থাকবে, ঠিক আছে। তাহলে এবার আমাদের বের করতে হবে কি, নির্ণেয় দিন বলে লিখতে হবে, ঠিক আছে। নির্ণেয় দিন, নির্ণেয় দিন লিখে দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় কত 30, তৃতীয় হচ্ছে 15, গুণ তৃতীয় বাই প্রথম, প্রথম কত 25, ঠিক আছে। এবার আমরা কাটাকাটি করে দিই, দেখো 5 দিয়ে কাটলে 5 5 25, 5 দিয়ে কাটলে 5 3 15, এবার 5 দিয়ে 30কে কাটলে 5 6 30 সমান সমান দেখো 18, কি হচ্ছে 18 দিন, ঠিক আছে। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম যে 25 জনের পুকুরটা কাটতে 18 দিন সময় লাগবে, ঠিক আছে, হয়ে গেল। তাহলে আশা করছি তোমরা ব্যস্ত সম্পর্কের অঙ্ক কিভাবে করতে হয় বুঝতে পেরেছো। তাহলে অঙ্ক যদি ভালো লাগে এবং বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক করে দিও, ঠিক আছে। এবার আমরা চারের দাগের অঙ্কটা দেখি কিভাবে করতে হবে। দেখো চারের দাগে বলেছে যে কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। মানে প্রতি ঘন্টায় তিনি 40 কিমি বেগে, মানে গাড়িতে 40-এ গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছায়। তিনি যদি ঘন্টায় 50 কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তাহলে 40-এর জায়গায় তিনি যদি 50 কিমি বেগে চালাতো, মানে আরও 10 কিমি বেগে বেশি চালাতো, 40-এ না চালিয়ে গাড়ি 50-এ চালাতো, তবে তার সময় কত লাগতো? নিশ্চয়ই এখানে বোঝাই যাচ্ছে যে এটাও ব্যস্ত সম্পর্ক হবে, কারণ গাড়ির স্পিড বাড়ালে তাড়াতাড়ি পৌঁছে যাবে, তাহলে স্পিড বাড়ছে আর ওইদিকে সময় কমছে, তাহলে এটা ব্যস্ত সম্পর্ক। চলো খাতায় আমরা করি। দেখো প্রতিটা অঙ্কই মতন লিখে নিতে হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার তোমরা বইতে দেখো যে গতিবেগটা দেওয়া আছে, মানে গাড়ি কতই চালাচ্ছে সেটাকে গতিবেগ বলে তো, তাহলে তোমাকে এক পাশে গতিবেগ লিখতে হবে। গতিবেগটা কিসে থাকে, ঘন্টায় কত কিমি, তাই কিমি পার ঘন্টা এটা লিখতে হবে, ঠিক আছে, ব্র্যাকেটে। তাহলে গতিবেগ কিমি পার ঘন্টা, আর এক পাশে লিখতে হবে সময়, মানে কতটা সময় লেগেছে যেতে, সেইটা কিসে দিয়েছে, ঘন্টায় দিয়েছে, তাহলে সেই ঘন্টায় লিখতে হবে। তাহলে আমাদের প্রথমে কি বলেছিল যে 40 কিমি ঘন্টায় 40 কিমি বেগে কয় ঘন্টা সময় লেগেছিল, 5 ঘন্টা, মানে 40-এ চালিয়ে 5 ঘন্টার সময় লেগেছিল। এবার কি বলেছে যে 50-এ গাড়ি চালিয়ে যাচ্ছে, তাহলে কত ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। যেটা বের করতে হবে সেটা সবসময় ডান সাইডে রাখতে হবে। তাহলে এইটার সম্পর্ক কি বলেছিলাম, কি সম্পর্ক, তো গাড়ির গতিবেগ যখন বেড়ে যাবে তখন সময় কম লাগবে, তাহলে এটা ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতি। তাহলে আমাদের এখানে কি লিখতে হবে আমরা দেখে নিই। তাহলে দেখো এইভাবে লিখে নিতে হবে যে গতিবেগ বাড়লে সময় কম লাগবে, ঠিক আছে? গতিবেগ বাড়লে কি সময় কম লাগবে, অর্থাৎ গতিবেগের সাথে সময়ের ব্যস্ত সমানুপাতি, ঠিক আছে? এবার ব্যস্ত সমানুপাতির নিয়ম কি, আমরা আগের অঙ্কটাই বললাম যে প্রথম পদটা দ্বিতীয় পদ হয়ে যায় আর দ্বিতীয় পদটা প্রথম পদ হয়ে যায়। মানে তাহলে দ্বিতীয় পদ ছিল 50, এটাকে আমরা প্রথম পদের জায়গায় লিখলাম is to, এবার প্রথম পদটা হয়ে গেল দ্বিতীয় পদ 40, এবার এই পাশে যা আছে 5 is to জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে? তাহলে এইটা সবসময় উল্টে যায়, নিচেরটা উপরে চলে যাবে, মানে নিচেরটা আগে লিখতে হবে আর আগেরটা পরে লিখতে হবে, ঠিক আছে? যখন ব্যস্ত সমানুপাতি হবে সেই ক্ষেত্রে, সরল সমানুপাতির ক্ষেত্রে যেটা আছে সেটাই লিখে দিতে হবে, ঠিক আছে? এবার আমাদের যেহেতু সময় বের করতে হবে তাই আমরা লিখে নিই নির্ণেয় সময়, ঠিক আছে? এবার আমাদের পাতানোর নিয়ম কি বলা হয়েছে, দেখো এখানেও চতুর্থ পদ গায়েব, মানে প্রথম পদের বন্ধুকে পাওয়া যাচ্ছে না, প্রথম পদ আর চতুর্থ পদ বন্ধু, তাহলে চতুর্থ পদ নেই, ঠিক আছে? তাহলে প্রথম পদ নিচে বসবে, কারণ প্রথম পদের বন্ধু হারিয়ে গেছে, যার বন্ধু থাকবে না সে নিচে বসবে। আর দ্বিতীয় আর তৃতীয় পদ হয় বন্ধু, এরা দুইজন যেহেতু দুই বন্ধু মিলে আছে তাই এরা উপরে বসবে, ঠিক আছে? মানে আগে বসবে, ঠিক আছে? এইভাবে তোমাদের অঙ্কটা মনে রাখতে হবে, মানে এই দ্বিতীয় পদ আর তৃতীয় পদ সবসময় বন্ধু হয় আর প্রথম পদ আর চতুর্থ পদ সবসময় বন্ধু থাকে, ঠিক আছে? যার বন্ধু হারিয়ে যাবে সে নিচে বসবে, মানে সে পরে বসবে, আর যারা দুইজন থাকবে তারা সবসময় উপরে বসবে, ঠিক আছে? তাহলে 40 আর 5 উপরে বসলো, এবার 50 নিচে, এবার কাটাকাটি করে দাও, 0 0 কেটে গেল, এই 5 5 কেটে গেল, সমান সমান 4, 4 ঘন্টা, ঠিক আছে? তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম যে গতিবেগ যদি 50 কিমি হয় তাহলে 4 ঘন্টা মামার বাড়ি যেতে সময় লাগবে, ঠিক আছে? তাহলে আশা করছি তোমরা অঙ্ক বুঝতে পেরেছো। অঙ্ক যদি বুঝতে পারো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই চ্যানেলে প্রতিটা ভিডিও ডিটেলসে বুঝিয়ে বুঝিয়ে করানো হয়, ঠিক আছে? যারা বুঝে অঙ্ক করতে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। এবং পরবর্তী যে অঙ্কগুলো তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিও। এবং এর আগের ভিডিওটা অবশ্যই দেখো, সেই ভিডিওটায় ডিটেলসে পুরো বোঝানো আছে আরও গভীরভাবে স্টেপ বাই স্টেপ কীভাবে ত্রৈরাশিক অঙ্ক করানো হয়, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। Thank you.